আজকের বক্তব্য যে কথা বলতে চেয়েছি এতগুলো কথার মধ্যে দিয়ে, এতগুলো আয়াতের রেফারেন্স নিয়ে এসে মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে যেটা বোঝাতে চেয়েছি আপনাদেরকে, এই মাহফিলগুলোকেও কাজে লাগাতে হবে আপনাদেরকে। যদি কাজে লাগাতে পারেন, নাটক না করে, অভিনয় না করে, ড্রামাবাজি না করে, শরিয়াতকে পাওয়ার জন্য, দ্বীনকে পাওয়ার জন্য, ইসলামকে পাওয়ার জন্য, কোরআনকে পাওয়ার জন্য, নবীর তরিকাকে চেনার জন্য, জানার জন্য এবং সেই পথের পথিক হওয়ার জন্য যদি এখানে বাস্তব জীবনটাকে সুন্নাহ ভিত্তিক জীবন বানাতে পারেন, এই মাহফিলটাও এই 60 বছর 70 বছরের জীবনে এক একটা রাত আপনার আমার জন্য আল্লাহর পক্ষ থেকে অফার। আমি বলিনি, কোরআন বলছে, দলিল দিতে পারি, 22টা হাদিস থেকে দলিল দিতে পারি। এটা কেমন অফার? একটা দুটো নয়, 22টা হাদিস থেকে। বাসানাত মারফু মুত্তাসিল হাদিস বা ইনকিতা মুতাওয়াতির পর্যায়ের হাদিস, সেটা আরবির হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই যে বললো আখেরি জামানার কিছু উম্মাত আসবে, তারা 65 থেকে 70 বছর হায়াত পাবে, বুড়ি চুপ করে গেল। কথাটা কেন বললাম? এই রাতগুলোকে আল্লাহ দিয়েছে তাদের জন্য। এই রাতের অন্ধকারে উঠে বান্দা কি করছে? আজকে আপনি নিজের কর্মব্যস্ততাকে বাদ দিয়ে কোরআনের মাহফিলে বসে আছেন, এটা কি গুরুত্ব নেই নাকি? কি দরকার ছিল? আপনি চিতা ক্যাম্প বাঙালি মানুষগুলো, এখানকার আমি কথা বলছি, আরো বা মুম্বাই প্রায় 16 থেকে 17টা জালসা হয় মনে হয়, আমার যতটা জানা। আমি গোনাগার বহু প্রোগ্রাম এসেছি মুম্বাই, এবছরে 20 তারিখে এসেছিলাম, আরো প্রোগ্রামের জন্য যোগাযোগও করেছিলাম, সময় দিতে পারিনি। আমার যতটা জানা মতে মুম্বাইয়ে 16 থেকে 17টা মনে হয় জলসা কমিটি আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। তো এই যে একটা রাজ্যে, আমি হায়দ্রাবাদে গেলাম, হায়দ্রাবাদে একটা জলসা ভেঙে 22টা জলসা হয়েছে, বেড়েছে, মানুষ বেড়েছে, জলসাও বেড়েছে, আলহামদুলিল্লাহ। তো এই যে কর্মব্যস্ততা ব্যস্ততার মাঝখান দিয়েও কিছু কোরআনকে বোঝার জন্য, জানার জন্য, শুধু বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে নয়, ও তো আছে আলহামদুলিল্লাহ, সৌজন্যতা বোধ।
একদম রাইট।
এই রাতটাকে যদি কাজে লাগাতে পারেন, এক একটা বান্দাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে ওলি বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন? দুটো কোরআন থেকে দলিল দেব, মূল সাবজেক্টে চলে যাব। সূরার নাম সূরাতুল বাকারা, দ্বিতীয় নম্বর সূরা, 207 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারাদাতিল্লাহ আল্লাহু রাউফুন বিল ইবাদ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করে দিতে থাকে। আলোচনা বোঝার চেষ্টা করেন, আলোচনাটাকে নেওয়ার চেষ্টা করেন, জীবনের আদর্শটাকে বানাবার চেষ্টা করে আসেন। ভুল ত্রুটি থাকলে সংযত হয়ে নিয়ে আমরা নিজেদেরকে ছোট্ট ছোট্ট করে আলোচনার গতিটাকে একটু আগিয়ে নিয়ে যাওয়ায়। আলোচনা এই জায়গাতে এসে দাঁড়িয়ে গিয়েছে যে আজকে রাতগুলোকে যদি কাজে লাগাতে পারে, নিয়ামতওয়ালা বান্দা হওয়া যাবে। রাতগুলোকে যদি কাজে লাগাতে পারে, মর্যাদাওয়ালা বান্দা হওয়া যাবে। যদি রাতগুলোকে ছোট্ট জীবনের মধ্যে আল্লাহ বলছে আকসারু আমালা, এটা বলে না ভাই, আল্লাহ বলছে আহসানু আমালা, সুন্দর আমলগুলোকে তোমরা করতে থাকো। আল্লাহ পাক সেইভাবে বুঝিয়ে দিয়েছে। কিতাবটা খুলে দেখেন, আমি ছোট্ট করে বলে দিয়ে যাই কিভাবে বান্দা রাতকে কাজে লাগাবে, কিভাবে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে। ছোট্ট করে বলি আপনাদের খেদমতে। আল্লাহ এই উক্ত আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। পরিষ্কার কোরআনটার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেখায়, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, এমন কিছু ব্যক্তিত্ব আছে, এমন কিছু পার্সন পৃথিবীর মধ্যে আছে, যেই মানুষগুলো আল্লাহ বলছে আমাকে খুশি করার জন্য, মাওলা বলছে আমাকে রেজামান্দি করার জন্য, খোদা বলছে আমার নৈকট্য অর্জন করার জন্য সে নিজেকে বিলিয়ে দেয়, নিজেকে শেষ করে দেয়, কেবলমাত্র আমি আল্লাহ কাছে খুশি হব। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সূরার নাম সূরাতুন নিসা, চতুর্থ নাম্বার সূরা, 54 নাম্বার আয়াত। এক একটা দলিল দিয়ে আলোচনা আপনাদের খেদমতে। আল্লাহ বলছে, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ, আমি মাওলা আমার পক্ষ থেকে রহমতগুলোকে দান করে দিই। এই দুটো আয়াতকে সমন্বয় করে মুফাসসিরিনরা প্রশ্ন করছে, তাফসীরগুলো খুলে দেখেন, তাফসীরে জালালাইন খোলেন, তাফসীরে মারিফুল কোরআন খোলেন, তাফসীরে কুরতুবী খোলেন, তাফসীরে বাইজাবি খোলেন, তাফসীরে রুহুল বায়ান খোলেন, তাফসীরে কবির খোলেন, তাফসীরে কাসীর খোলেন, তাফসীরে মাদারিক খোলেন, তাফসীরে জারির তাবারি খোলেন, সব থেকে কদিমতম একটা তাফসীরের কিতাব একাধিক তাফসীরের রেওয়ায়াতগুলো খুলে আপনি দেখে নেন। একটা হচ্ছে সূরাতুল বাকারা 207 নম্বর আয়াত, আর একটা হচ্ছে সূরাতুন নিসা 54 নম্বর আয়াত। দুটো আয়াতকে সমন্বয় করে মুফাসসিরিনরা ব্যাখ্যা দিচ্ছে। যদি আপনি প্রশ্ন করেন সূরা বাকারার এই আয়াতটাকে যে আল্লাহর নৈকট্য অর্জনকারী বান্দা কারা, যদি আপনি এই প্রশ্ন করেন, কেন আমার আল্লাহ কোন রকম ইন্ডিকেট করে কাউকে মেনশন করে আল্লাহ পাক বলেন না ভাই, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, আব্দুস সাত্তারের কথা বলে না ভাই, আল্লাহ ইন জেনারেল কথা বলেছে, সামগ্রিকভাবে বলেছে। কিছু মানুষ, কতিপয় মানুষকে আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার এলান করলাম, সেই বান্দাগুলো আমি আল্লাহ আমার নৈকট্য অর্জনের জন্য নিজেকে বিলিয়ে দিবে। এখন আপনি যদি সংজ্ঞা জানতে চান, ডেফিনেশন জানতে চান, এই বান্দাগুলো কারা, এই ব্যক্তিগুলো কারা, এই পার্সনগুলো কে, যদি আপনি এটা সূরাতুন আপনার বাকারার 207 নম্বর আয়াতকে প্রশ্ন করেন, সূরাতুন নিসার 54 নম্বর আয়াত উত্তর দিবে, তারা আল্লাহর নৈকট্য অর্জন করে ফেলেছে। যারা নিজেদেরকে আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছে তারাই আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। সূরাতুন নিসার 54 নম্বর আয়াতকে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা কারা, আল্লাহর মর্যাদা প্রাপ্ত বান্দা কারা, আল্লাহর নৈকট্য অর্জনকারী বান্দা কারা, আল্লাহ পাকের তরফ থেকে এলান হয়ে যাবে, আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, যারা আমার তরফ থেকে আমি আল্লাহ নিয়ামত দান করেছি তারাই আমার নিয়ামত প্রাপ্ত বান্দা।